আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের দেখাবো Redmi Note 13 5G hardware solution display light. Display যদি লাইট না আসে তাহলে আমরা কি করতে পারি, প্রথমে আরেকটি ডিসপ্লে দিয়ে চেক করতে পারি। তারপর আমরা চলে যাব ডিসপ্লে কানেক্টরে। ডিসপ্লে কানেক্টর লাইনগুলি চেক করব। যে কোনো একটি লাইন যদি মাইর খায় তাহলে আপনার ডিসপ্লে লাইট জ্বলবে না। যেমন যদি আপনার এখানে কানেক্টর আছে 33, 34, 36, 37, 39, 40, এখান থেকে আছে 1 নম্বর। এখান থেকে আপনি যে কোনো একটি লাইন ফাঙ্গাস পড়ে যেতে পারে। যেমন এই যে এখানে লাইনটি এই যে এখানে ফাঙ্গাস পড়ে গেছে, জাম্পার করার পর হয়ে গেছে, এরকম বুঝাইছে। মানে এটা তো যে কোনো একটা বোর্ড থেকে ছবিটা নেওয়া, তাহলে এরকম ফাঙ্গাস পড়ে যায়। তারপরে এখানে আছে এই যে SMD resistor, সিরামিক্সের ক্যাপাসিটর, এইগুলা যদি আপনার ই হয়, ফিউজ হয় বা শর্ট হয়ে থাকে তাহলেও লাইট জ্বলে না। এবার চেক করতে হবে আমাদের। তারপর আমরা চলে যাব লাইটিং কয়েলে। লাইটিং কয়েল যদি আপনার খারাপ হয় তাহলে আপনি আপডেট একটি লাইটিং কয়েল লাগাইলে লাইট জ্বলবে ইনশাল্লাহ। তারপর আছে আপনার লাইটিং আইসি, এটা হলো লাইটিং আইসি। আপনি যদি ডায়াগ্রাম বুঝতে পারেন তাহলে আপনি অনেকখানি এগিয়ে যাবেন। ডায়াগ্রাম না বুঝলে আপনি কাজের কিছুই বুঝবেন না। আমরা এই লাইনটি দেখব, ডিসপ্লে কানেক্টরের দেখব এটা কত নম্বর লাইন আছে, মান কত, ডিসপ্লে কানেক্টর, LCD connector. আমরা ওখানে দেখছি লাইন এখানে এক নম্বর লাইনটি আছে, মান আছে 0.636 AVDD7 P6R, এই যে P6R লাইনটি আছে। তারপর 36, 37 নম্বর লাইন একই, এখান থেকে 40 নম্বর, 40, 39 নম্বর লাইন একই। তাহলে আমরা এখান থেকে 40, 39 নম্বর লাইনটি দেখব, এ দুটো একই। এটা মান আছে 0.536 ELVDD তারপর 36 37 নম্বর লাইনের মান এক, আমরা সেটা দেখব। 36 37, এটার মান আছে 0.0 L। তারপর আমরা দেখব 34 33, AVDDN লাইনটি আছে আমাদের মান আছে 0.563। তারপর আপনাদের আইডি, তারপর আপনাদের লাইনটি আছে SWIRE লাইনটি আছে 33 নম্বর লাইনটি আছে 0.563, একের মান দুটার। আমাদের এই দুটার মান দেখলাম, ঠিক আছে। যদি মান ঠিক থাকে, যে কোনো একটি মান যদি খারাপ থাকে, কম থাকে, তাহলে বুঝতে হবে এই লাইনটি সমস্যা আছে। ওই লাইনটি খুঁজে বের করে যদি জাম্পার করে দেন তাহলেই লাইট জ্বলে উঠবে, ডিসপ্লেতে লাইট চলে আসবে ইনশাল্লাহ।